বেলায় ঘর ঝাড়ু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন।
ঘর ঝাড়ু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন।
এক্ষেত্রে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা আসলো।
এক্ষেত্রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা আসলো।
হযরতে আলীর কাছে একজন মহিলা এসে জিজ্ঞেস করলো, ইয়া আলী, সব সময় আমার জীবনের মধ্যে অভাব অনটন শুধু লেগেই আছে।
হযরত আলীর কাছে একজন মহিলা এসে জিজ্ঞেস করলো, ইয়া আলী, সব সময় আমার জীবনের মধ্যে অভাব অনটন শুধু লেগেই আছে।
ও আলী, তুমি কি বলতে পারবা আমার জীবনের মধ্যে এই অভাব অনটন কেন লেগে আছে?
ও আলী, তুমি কি বলতে পারবা আমার জীবনের মধ্যে এই অভাব অনটন কেন লেগে আছে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলাকে বললেন, ও মহিলা, তুমি তোমার বাসা কি পরিষ্কার রাখো না, বর বাড়ি কি পরিষ্কার রাখো না, পরিষ্কার করো না?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলাকে বললেন, ও মহিলা, তুমি তোমার বাসা কি পরিষ্কার রাখো না, বর বাড়ি কি পরিষ্কার রাখো না, পরিষ্কার করো না?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলা বললেন যে আমার বাসা বাড়ি আমি সব কিছু পরিষ্কার রাখি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলা বললেন যে আমার বাসা বাড়ি আমি সব কিছু পরিষ্কার রাখি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কখন তুমি পরিষ্কার করো?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কখন তুমি পরিষ্কার করো?
হযরত আলীকে মহিলা বললেন যে ও আলী, আমি পরিষ্কার করি বেশিরভাগ সময় রাত্রে, অথবা পরিষ্কার করার কোনো টাইম টেবিল আমার নাই, বেশিরভাগ সময় আমার রাত্রেই পরিষ্কার করা হয়।
হযরত আলীকে মহিলা বললেন যে ও আলী, আমি পরিষ্কার করি বেশিরভাগ সময় রাত্রে, অথবা পরিষ্কার করার কোনো টাইম টেবিল আমার নাই, বেশিরভাগ সময় আমার রাত্রেই পরিষ্কার করা হয়।
হযরত আলী বললেন, তোমার ঘরের মধ্যে বরকত এই জন্য আসে না, স্বামী রুজি করে, সন্তান রুজি করে, এই রুজি কামের মধ্যে বরকত হয় না।
হযরত আলী বললেন, তোমার ঘরের মধ্যে বরকত এই জন্য আসে না, স্বামী রুজি করে, সন্তান রুজি করে, রুজি কামের মধ্যে বরকত হয় না।
কারণ এই কারণ হলো যে তুমি রাত্রিবেলা ঘর ঝাড়ু দাও।
কারণ এই কারণ হলো যে তুমি রাত্রিবেলা ঘর ঝাড়ু দাও।
হযরত আলী এটার বিস্তারিত বললেন যে তুমি যে রাত্রিবেলা ঘর ঝাড়ু দাও, ঘর ঝাড়ু দেওয়ার কারণে রাত্রিবেলায় অনেক ইট পতঙ্গ পোকামাকড় তারা নিস্তব্ধ হয়ে যায় সকাল পর্যন্ত।
হযরত আলী এটার বিস্তারিত বললেন যে তুমি যে রাত্রিবেলা ঘর ঝাড়ু দাও, ঘর ঝাড়ু দেওয়ার কারণে রাত্রিবেলায় অনেক কীট পতঙ্গ পোকামাকড় তারা নিস্তব্ধ হয়ে যায় সকাল পর্যন্ত।
তুমি যে রাত্রিবেলায় ঘর ঝাড়ু দিলাম, তারা সারা দিনের জন্য সারা রাত্রের জন্য নিস্তব্ধ হয়েছিল।
তুমি যে রাত্রিবেলায় ঘর ঝাড়ু দিলা, তারা সারাদিনের জন্য সারা রাত্রের জন্য নিস্তব্ধ হয়েছিল।
তোমার ঘর ঝাড়ু দেওয়ার কারণে তাদের যে একটা সমস্যা হয়েছিল, তারা যে নড়াচড়া করা লাগছে, ঘুম নষ্ট হয়েছে, এই নষ্ট হওয়ার কারণে তারা বদদোয়া দেয়।
তোমার ঘর ঝাড়ু দেওয়ার কারণে তাদের যে একটা সমস্যা হয়েছিল, তারা যে নড়াচড়া করা লাগছে, ঘুম নষ্ট হয়েছে, এই নষ্ট হওয়ার কারণে তারা বদদোয়া দেয়।
হতে পারে এই বদদোয়া তোমাদের বর সংসারের মধ্যে লেগে গেছে।
হতে পারে এই বদদোয়া তোমাদের সংসারের মধ্যে লেগে গেছে।
এই জন্য এই ক্ষেত্রে অনেকগুলো কথা রয়েছে যে রাত্রিবেলায় ঝাড়ু দেওয়া।
এই জন্য এই ক্ষেত্রে অনেকগুলো কথা রয়েছে যে রাত্রিবেলায় ঝাড়ু দেওয়া।
ইসলামিক স্কলার এবং আমাদের ওলামাই কেরামরা বলেন, কারো ঘর যদি এমন পরিষ্কার এমন অপরিষ্কার হয় যে অত্যন্ত অপরিষ্কার, তাহলে তার জন্য রাত্রিবেলায় ঘর ঝাড়ু না দিয়ে তার জন্য শুয়ে থাকা ভালো না, এবং তার জন্য এটা গুনাহ হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা না করার গুনাহটা হবে।
ইসলামিক স্কলার এবং আমাদের ওলামায়ে কেরামরা বলেন, কারো ঘর যদি এমন পরিষ্কার এমন অপরিষ্কার হয় যে অত্যন্ত অপরিষ্কার, তাহলে তার জন্য রাত্রিবেলায় ঘর ঝাড়ু না দিয়ে তার জন্য শুয়ে থাকা ভালো না, এবং তার জন্য এটা গুনাহ হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা না করার গুনাহটা হবে।
এক্ষেত্রে অনেক ইসলামী স্কলাররা বলেন যে রাত্রিবেলায় ঘর ঝাড়ু দিলে তেমন কোনো সমস্যা হয় না, বরং আপনার এই যে আপনি ঘর ঝাড়ু না দিলেন, না দেওয়ার কারণে যে ঘরটা অপরিষ্কার থাকলো, এর জন্য আপনাকে গুনাহগার হবে।
এক্ষেত্রে ইসলামী স্কলাররা বলেন যে রাত্রিবেলায় ঘর ঝাড়ু দিলে তেমন কোনো সমস্যা হয় না, বরং আপনার এই যে আপনি ঘর ঝাড়ু না দিলেন, না দেওয়ার কারণে যে ঘরটা অপরিষ্কার থাকলো, এর জন্য আপনাকে গুনাহগার হবে।
যদি বেশি অপরিষ্কার না হয় আপনি ঘর ঝাড়ু না দিতে পারেন।
যদি বেশি অপরিষ্কার না হয় আপনি ঘর ঝাড়ু না দিতে পারেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বললেন যে মহিলা শোনো, যে তোমার জীবনে যে আজকে এত দুঃখ রয়েছে, এত কষ্ট রয়েছে, একটা কথা শুনে রাখো, আজকে তুমি সবর করো, কারণ সুখ দুঃখ মিলিয়েই তো এই দুনিয়ার এই জীবন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলাকে বললেন যে মহিলা শোনো, যে তোমার জীবনে যে আজকে এত দুঃখ রয়েছে, এত কষ্ট রয়েছে, একটা কথা শুনে রাখো, আজকে তুমি সবর করো, কারণ সুখ দুঃখ মিলিয়েই তো এই দুনিয়ার এই জীবন।
এই দুনিয়ার জীবনে যদি তুমি দুঃখ কোনোদিন না দেখতে পাও, তাহলে তুমি সুখকে সুন্দরভাবে অনুভব করতে পারবে না।
এই দুনিয়ার জীবনে যদি তুমি দুঃখ কোনোদিন না দেখতে পাও, তাহলে তুমি সুখকে সুন্দরভাবে অনুভব করতে পারবে না।
আর যদি সুখ এবং দেখবা যে দুনিয়ার মধ্যে বিশেষ করে মানুষ মরে যায়, মানুষ মরে যাওয়ার পরে কয়েক ঘন্টা একদিন রাখার পরে তার মধ্যে পচা ধরে যায়, পোকামাকড়ে পচা ধরে যায়।
আর যদি সুখ এবং দেখবা যে দুনিয়ার মধ্যে বিশেষ করে মানুষ মরে যায়, মানুষ মরে যাওয়ার পরে কয়েক ঘন্টা একদিন রাখার পরে তার মধ্যে পচা ধরে যায়, পোকামাকড়ে পচা ধরে যায়।
এই পচা পড়ে যায় কেন?
এই পচা পড়ে কারণ মানুষ যদি মরার পরে যদি না পচত, যদি অক্ষত থাকতো, তাহলে পৃথিবীর মানুষ তার কোনো বাবা মাকে কফিনে ভরে রেখে দিত, তারপরেও তাদেরকে কোনোদিন মাটির মধ্যে পুঁতে ফেলতো না, মাটির মধ্যে কবর দিত না।
যায় কেন? কারণ মানুষ যদি মরার পরে যদি না পচত, যদি অক্ষত থাকতো, তাহলে পৃথিবীর মানুষ তার কোনো বাবা মা কফিনে ভরে রেখে দিত, তারপরেও তাদেরকে কোনোদিন মাটির মধ্যে পুঁতে ফেলতো না, মাটির মধ্যে কবর দিত না।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বলেন যে মহিলা, অনেক সময় আমাদের সমাজের মধ্যে খাবার নষ্ট হয়ে যায়, এই খাবারগুলো নষ্ট হওয়ার পিছনে খাবারের মধ্যে একটা পোকা থাকে, যেটা বিজ্ঞানিকরা বলছেন একটা নাম দিয়েছেন তার, আমরা দেখি না সচক্ষে, এটা বিভিন্ন দূরবীন দিয়ে দেখা যায়।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলাকে বলেন যে মহিলা, অনেক সময় আমাদের সমাজের মধ্যে খাবার নষ্ট হয়ে যায়, এই খাবারগুলো নষ্ট হওয়ার পিছনে খাবারের মধ্যে একটা পোকা থাকে, যেটা বিজ্ঞানিকরা বলছেন একটা নাম দিয়েছেন তার, আমরা দেখি না সচক্ষে, এটা বিভিন্ন দূরবীন দিয়ে দেখা যায়।
এই পোকার কারণে খাবারের মধ্যে পোকা ধরে যায়, আর পোকা ধরার সাথে সাথে নষ্ট হয়ে যায়।
এই পোকার কারণে খাবারের মধ্যে পোকা ধরে যায়, আর পোকা ধরার সাথে সাথে নষ্ট হয়ে যায়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সিস্টেম কেন নাজিল করেছেন?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সিস্টেম কেন নাজিল করেছেন?
কারণ অনেক সময় খাবার নষ্ট হওয়ার ভয়ে আর তারা বেশি খাবার কিনে না বড়লোক মানুষেরা, আর যদি কিনে থাকে নষ্ট হওয়ার আগেই গরিবকে দিয়ে দেয়।
কারণ অনেক সময় খাবার নষ্ট হওয়ার ভয়ে আর তারা বেশি খাবার কিনে না বড়লোক মানুষেরা, আর যদি কিনে থাকে নষ্ট হওয়ার আগেই গরিবকে দিয়ে দেয়।
গরিবকে এই সুবিধা পাওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সিস্টেমটা করেছেন, গরিবদেরকে যেন উপবাস না থাকতে হয়।
গরিবকে এই সুবিধা পাওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সিস্টেমটা করেছেন, গরিবদেরকে যেন উপবাস না থাকতে হয়।
আর যদি খাবার যদি না পচত, না নষ্ট হতো, তাহলে গরিবরা এটাকে বিভিন্ন আলমারির মধ্যে স্বর্ণের মতো লিখে দিত।
আর যদি খাবার যদি না পচত, না নষ্ট হতো, তাহলে গরিবরা এটাকে বিভিন্ন আলমারির মধ্যে স্বর্ণের মধ্যে লিখে দিত।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত কুসংস্কার থেকে এবং রাত্রিবেলার এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে হেফাজত।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুসংস্কার থেকে এবং রাত্রিবেলার এই সমস্ত।